Guys, welcome back to my channel debasathi9749। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi 9749-এ তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তোমরা কী ভাবছো এখানে কি হতে চলেছে, শিলনোড়া নিয়ে কী করতে চলেছি? হ্যাঁ, ঠিকই ভাবছো, এখানে চলছে কুল মাখা। সবাই মিলে করছি কুল মাখা পার্টি। তো এখানে দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর তোমরা কি লক্ষ্য করছো ছোট্ট একটা কিউট করে একটা শিলনোড়া? তো আমার খুবই পছন্দ হচ্ছে, তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে কুলগুলোকে থেতো করে নিয়েছিলাম আগে, জানি না ভিডিও ক্লিপ কোথায় গিয়েছে। তো দেখো বাটাও শেষ হয়ে গেছে, এখন লেবু পাতা আর যেটা বেটেছিলাম ধনে পাতা কাঁচা লঙ্কা ওটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি আর বিট লবণ দিয়ে দিচ্ছি, চিনি একটু দিয়ে দিলাম, আর দিব একটু অল্প করে কাসন্দি, বেশি দিব না, বেশি দিলেও ভালো লাগে না, সব কিছু জিনিস বেশি অতিরিক্তটা ভালো লাগে না। তো দিয়ে দিয়েছি। দেখো বাচ্চাদের কিন্তু আগে থেকে তোলা হয়ে গেছে, বাচ্চাদের শুধু লঙ্কা ছাড়া আর সব কিছুই দিয়েছি। কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সব কিছু যা মশলা দিয়েছি সব কিছুই মেখে নিচ্ছি। তো কার কার এটা দেখে জিভে জল আসছে সেটা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমি হচ্ছে ভিডিও এডিটিং করছি, আমারও কিন্তু জিভে জল আসছে। টক দেখে কার না জিভে জল এসে থাকতে পারে বলো? তো কে কে আমার ভিডিও দেখে কুল মাখা করেছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। মাখানো শেষ হয়ে গেছে, এবার সবাইকে কিন্তু বাটিতে দিয়ে দিব। সবাই বলতে এখানে আমি আর দুজন বাঙালি দিদি আছে, তো যার ঘরে এসেছি ও, আমি আর একজন বাঙালি আছে।
ভিডিওতে।
তো দেখো মাখানো হয়ে গেছে, বাটিতে সবার দেওয়া হয়ে গেছে, এখন নিয়ে বসে পড়েছি। আর বাচ্চাদের দেখো বলছে আমিও ভিডিও করবো, আমরাও ভিডিও করবো। আমি বললাম ঠিক আছে বস তোরা। তো এত টেস্ট হয়েছিল, এত টেস্ট, মানে সবাই মিলে খাচ্ছি তো মনে হয় আরও টেস্টটা বেড়ে গেছে। একা খেলে এতটা টেস্ট লাগে না, সবাইকে দিয়ে আর নিজে একা খাওয়ার মজাটাই আলাদা, মানে সবাইকে ছাড়া নিজে একা খাওয়া যায় না, ভাল লাগে না খেতে। তো ঝালও কম হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো কার কার দেখে জিভে জল আসছে কিন্তু কমেন্টে জানাবে। তো আমি যে এখন এডিটিং করছি, আমারও মনে হচ্ছে এখন কিছুটা কুল নিয়ে আসি, দিয়ে গাছ থেকে পেড়ে নিয়ে আসি, দিয়ে মাখিয়ে খাই। এটা ভিডিওতে আসতে চাইছে না তাই নিলাম না, নাহলে দেখাতাম। একজন দিদি এসছে তোমরা দেখেছো, আরেকজন তো আসতে চাইছে না, তো তাই নিলাম না। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর আমার ভিডিও দেখতে থাকো তোমরা, বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো একটা ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম তোমাদের কুল মাখার ভিডিও। তো চলো বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।